নমস্কার নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। এখানে চিকেনকে আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে বাসমতি রাইস, তাকেও আমি এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, কারি পাতা নিয়ে নিয়েছি, ঘি, আর এখানে কেশর দুধ ভিজিয়ে রেখেছি। আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলা ব্যবহার করছি। এখানে আমি বিরিয়ানির গরম মশলা জলে দিয়ে জলটা গরম করে ফুটতে বসিয়ে দিয়েছি। কড়ায় তেল গরম হয়ে এসেছে প্রায়। তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলি আমি দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ আর কারি পাতা ভাজা বসিয়ে দিয়েছি। আমি এখানে জলেতে দু চামচ নুন দিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে উঠলে তারপরে চালটা দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সেখানে রসুন দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ভাজা করে নেব। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা। এবার সবগুলিকে ভালো করে ভাজা করে নেব। টমেটো ভালোই গলে গিয়েছে, মশলা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দেব কিছু শুকনো মশলা। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ এক চামচ। যেহেতু ম্যারিনেট করার সময় আমি সব মশলা দিয়েছিলাম, সেই জন্যে এখন আর বেশি দিচ্ছিলাম না। এক চামচ এক চামচ সব কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি। চালটাকে আমি এইট্টি পারসেন্টই কুক করব, একবারে করে নেব না, কেন আমি আবার যখন দমে দেব তখন আবার কিছুটা সেদ্ধ হবে। এখানে চিকেনটাকে আমি চাপা দিয়ে দিয়ে হালকা ফ্লেমে কষিয়ে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করে রাখার সময় আমি টক দই, চিকেন মশলা, বিরিয়ানির আর গোলাপ জল, কেওড়া জল, তারপরে নুন, তেল, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমার ভাত রেডি হয়ে গিয়েছে। এখন আমি এবারেতে গরম জল দিয়ে দেব। ঠান্ডা জল দেবেন না, গরম জলই দেবেন।
এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি কেশর দুধ, একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা ঘি, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি গোলাপ জল আর কেওড়া জল একই সাথে। এখানে এরকম একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি। এবারে আমি এর উপরে রাইস দিয়ে দেব। প্রথমে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে কেশর দুধ, কেশর দিয়ে ভেজানো যে দুধটা ছিল সেটা। এবারে গোলাপ জল আর কেওড়া জল দেওয়া হচ্ছে। এরপরে ঘি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবেই আমরা লেয়ার তৈরি করে নেব। বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এবারে কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি। গোলাপ জল গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিলাম। এরপরে ঘি দিয়ে দিলাম। আবার একটি চিকেনের লেয়ার দিয়ে দিলাম, এসের লেয়ার দিয়ে দেব। সবার শেষে দিয়ে দিলাম দু ফোঁটা মিতা মিঠা আতর যেটাকে বলে, দু ফোঁটা, বেশি না। দিয়ে এইভাবে চেপে এবারে পনেরো কুড়ি মিনিট রেখে দেব। আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও একবার বিরিয়ানি বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমরা এখন খাওয়ার জন্য একদম রেডি। তো চলুন এখানেই ভিডিওটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।